জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সিলেটের সন্তান ইলিয়াস সাহেব, নাম মনে আছে আপনাদের? সেই ইলিয়াস সাহেব বনানী ওল্ড ডিওএইচএস এর সামনে থেকে ওনার কি বলে প্রাডো গাড়ি থেকে ওনাকে বের করে নিয়ে গেলেন, আর পাওয়া গেল না। শেষ পর্যন্ত তাদের মধ্য থেকে একজন পুলিশ রিপোর্ট করলেন, এই খুনি হাসিনা বিদায় নেয়ার পর বলল যে ওনাকে চোখ বেঁধে নিয়ে গেছে চট্টগ্রাম, সেখানে গিয়ে ওনাকে হত্যা করা হয়েছে, তার পেট কেটে দেওয়া হয়েছে, এরপর কোমরের মধ্যে পাথর বেঁধে তাকে বঙ্গোপসাগরে ছেড়ে দেওয়া হয়েছে। তার স্ত্রী, তার অবুঝ ছোট্ট শিশুটা যখন সেই তখনকার সাবেক খুনি প্রধানমন্ত্রীর কাছে গেল, তখন ওই বাচ্চার সাথে তিনিও কান্নার অভিনয় করেন। কি অভিনেতা গো, কান্নার অভিনয় করে, আমারও কলিজে ফেটে যায়। আমি চেষ্টা করব মারে তোমার বাবাকে উদ্ধার করে দেওয়ার জন্য, আসলে তো তুই জবাই করে হত্যা করে তাকে বঙ্গোপসাগরে মাছের পেটে দিয়ে দিছিস। সম্মানিত সুধীমণ্ডলী, যারা কোরআনের কথা বলে তারা ঘর বাড়িতে থাকতে পারতো না। যারা কোরআনের কথা বলে, আমি জায়গাটার নাম ভুলে গেছি, পিছনে কোথায় যেন, আমি একটা মাহফিলে কোরআনের কথা বলছি, আমি তো সবসময় ঠান্ডা ভাষায় কথা বলি, কাউকে আচরও মারি নাই। সৌদি প্রবাসী একজন ভাই আমাকে দাওয়াত করে এনেছিলেন, শেষ পর্যন্ত আমি মাহফিল শেষ করতে পারি নাই, বিভিন্ন দিক থেকে হামলার প্রস্তুতি। পরে তাড়াতাড়ি মুনাজাত করে আমাকে সেই এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে রাত্রিতে রাখা হয়েছে। ওরাও কিন্তু মুসলমানের সন্তান। জায়গাটার নাম জি জি আপনাদের মনে আছে না? সম্মানিত সুধী মণ্ডলী, ওরাও মুসলমানের সন্তান, ওদের কোরআনের আলোটা ভালো লাগে নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? এই জমিনে দুই রকমের পাখি আছে। একটা পাখির নাম হচ্ছে পেঁচা, আপনারা কি চিনেন? আরেকটা পাখির নাম হচ্ছে চামচিকা, কেউ বলে চম্পা বাদুর। আপনাদের সিলেটে মনে হয় এটাকে চম্পা বাদুর বলে না চামচিকা? চামচিকা চিনেন তো? আচ্ছা, পেঁচা এবং চামচিকা এগুলো কি সূর্যের আলোর মধ্যে দেখা যায়? সূর্যের আলো দেখা যায় না। এরা রাতের অন্ধকারে লুকিয়ে থাকে, দিনের বেলা ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে থাকে। যখন সূর্য ডুবে যায়, রাতের অন্ধকার নেমে আসে, তখন এই চামচিকা এবং পেঁচা তারা তাদের আহারের সন্ধানে বের হয়। ঠিক না বেঠিক? যারা আমাদের কোরআনের মাহফিলগুলোতে বাধা দিয়েছিল, এরা যদি মুসলমানের সন্তান পরিচয় দিয়ে থাকে, স্পষ্ট কণ্ঠে বলতে চাই, এরা হচ্ছে বর্তমান যুগের ডিজিটাল চামচিকার ডিজিটাল পেঁচা।
আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে সবচেয়ে বেশি সম্মানিত করেছি। আমরা আদম সন্তান, আমরা কেউ চামচিকার পেচার গোষ্ঠী হতে চাই না। যারা চামচিকার পেচার গোষ্ঠী কোরআনের আলোকে সহ্য করতে পারছিল না, কোরআনের মাহফিলে বাধা দিত, আজকে তারা ঠিকই অন্ধকারের মধ্যে ঝোপঝাড়ে লুকিয়ে আছে। তোমরা লুকিয়ে থাকো, তোমাদেরকে আর দিনের আলোতে আমরা আসতে দেব না। তোমরা সূর্যের আলোকে সহ্য করতে পারো না, দিনের আলোকে সহ্য করতে পারো না, কোরআনের আলোকে সহ্য করতে পারো না, পারতা না, তোমরা সেই ঝোপঝাড়ের মধ্যে লুকিয়েই থাকো। আর যদি প্রকাশ্য তোমরা আসতে চাও দিবালোকে, তাহলে কোরআনের দাওয়াত কবুল করো, ইসলামের দাওয়াত কবুল করো, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তোমরা যদি কোরআন সুন্নাহর দাওয়াত কবুল করে আসো, আমরা তোমাদেরকে আলিঙ্গন করব। কি কথা বলেন? কারোর সাথে আমাদের কোনো আইল ঠেলাঠেলি নেই, কোনো দুশ্মনী নাই। হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আব্বার নাম জানেন আপনারা? আকরামা, মাশাআল্লাহ। কে বলছেন? কে বলছেন? আপনি না? মাশাআল্লাহ। আকরামা ইবনে আবু জাহাল। সেই আকরামা, আপনারা যদি তাফসীর ইবনে কাসির খোলেন, তাফসীর রুহুল মাআনি খোলেন, খুব গুরুত্বপূর্ণ বড় বড় তাফসীর খোলেন, দেখবেন হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলেছেন। ওনার তাফসীর, ওনার মতামত, এটা তাফসীরগুলোতে পর্যন্ত গ্রহণযোগ্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনের ব্যাপারে বলেছিলেন, তারা যদি কাবার গিলাপের ভিতরেও আশ্রয় নেয়, তারপরও তাদেরকে ধরো আর কতল করো। এর মধ্যে একজন ছিল আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনলাম, কলমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি কে? আমি আবু জাহেলের পুত্র আকরামার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান এনেছি, আমাকে কি মাফ করে দেবেন? আমি মাফ করা লাগবে না, তুমি ঈমান এনেছো, আল্লাহ মাফ করে দিয়েছেন। এখন আমার স্বামী, তার ব্যাপারে তো আপনি দণ্ড দিয়ে দিয়েছেন, ধরতে পারলে তাকে কতল করো। আমি আপনার কাছে তার জন্য আমান চাই, নিরাপত্তা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিরাপত্তা দিলাম যদি সে ঈমান আনে। সুবহানাল্লাহ পড়েন। সে ঠিক ততক্ষণে জিদ্দা চলে গেছে, জাহাজে উঠে গেছে। তার স্ত্রী চলে গেল। তার স্ত্রী গিয়ে তাকে আওয়াজ করলো, স্বামী গো আমার, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমান নিয়ে এসেছি, যদি আপনি দিন গ্রহণ করেন। আল্লাহ তাআলা সেখান থেকে নেমে চলে আসলেন। এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে কলমা পড়লেন, মুসলমান হলেন। এরপর আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াতে জিন্দেগিতে যতগুলো যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে তিনি একেবারে সর্বাগ্রে ছিলেন যে রাসূলের আমি দুশ্মনী করেছিলাম, অনেকগুলো যুদ্ধে মুসলমানকে হত্যা করেছিলাম, অতএব আমি যদি শাহাদাতের পেয়ালা পান করতে পারি তাহলে আমার প্রায়শ্চিত্ত করা হবে। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়ারমুকের যুদ্ধে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন। তাও কি অবস্থায়? ওনার চাচা হারিস ইবনে হিশাম, আবু জেহেলের ছোট ভাই, আহত হয়ে পানি পানি করতেছেন। তখন বললেন যে না, আমাকে না, আরেকজন পানি চাচ্ছে, তাকে পানি দাও। এরপর ওনাকে পানি দিবে, উনি বলছেন না, আমাকে না, আরেকজন চিৎকার করছে, উনি আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে। আকরামা বলছে আমাকে না, আমার চাচাকে পানি দাও। সেই পানি আবার চাচার কাছে যেতে যেতে একে একে তিনজনই শহীদ হয়ে গিয়েছে। সেই আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সন্ত্রাসী ছিল, কত বড় খুনি ছিল, কিন্তু যখন দিন ইসলাম কবুল করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আলিঙ্গন করে বুকে জড়ায় ধরেছেন। আমরা তো সেই রাসূলের উত্তরসূরি, আমরা সেই দিন থেকে শিক্ষা গ্রহণ করেছি। যারা পনেরো বছর সাত মাস আমাদের মুসলমানদের উপরে জুলুম করেছ, অত্যাচার করেছ, অন্যায় করেছ, আমাদের নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলাইছ, আমাদের আমির জামাত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি থেকে মনে হয় যেন আরেকজন শাহজালালকে আল্লাহ পাক আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমির জামাত সংগঠনের পক্ষ থেকে বলে দিয়েছেন, আমরা তাদেরকে মাফ করে দিলাম। ক্ষমা করা কত বড় মহৎ গুণ, ক্ষমা করে দিলাম। তারপর আমরা বলতে চাই, তোমরা লুকিয়ে থাকার দরকার নাই। আমাদের ইউনিট আছে, আমাদের ইউনিয়ন আছে, আমাদের ওয়ার্ড আছে, আমাদের সংগঠন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আছে। তাদের সাথে যোগাযোগ করে তওবা করেন, ইস্তেগফার করেন, দ্বীনের পথে চলে আসুন, আল্লাহ মাফ করে দিবে। এতদিন অন্যায় করেছেন, ভুল করেছেন, এখন বলেন আল্লাহ আর ভুল করব না। আপনার জমিনে আল্লাহ দ্বীনকে কায়েম করার জন্য আল্লাহ আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। এই বলে চলে আসেন। আশেপাশে আছে, আমাদের মাইকের আওয়াজ তাদের কানেও যাচ্ছে, আপনারাও তাদের কাছে আপনারা দাওয়াত পৌঁছাই দেবেন যে ভাই আপনাদের কাছে কোনো হিংসা নাই, আমাদের অন্তরে কোনো হিংসা নাই, আপনাদের সাথে কোনো বিরোধ নাই, আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা মিলিয়ে আমরা দিন কায়েমের জন্য আন্দোলনে শরীক হয়ে যাই। এটাই হবে আমাদের দাওয়াত। কথা বলেন ঠিক?